যারা বিজ্ঞান বিভাগে স্নাতকধারী, তাদেরকে কোটা দিতে হবে কেন? কোটা দেওয়ার যৌক্তিকতাটা কি? আমি তো মনে করি কোনো যুক্তি নাই। যারা বিজ্ঞান বিভাগে বিএসসি পাস করছে, যারা বিএসসি পড়াশোনা করছে, তারা তো আমাদের চাইতে, যারা মানবিক এবং যারা বাণিজ্য বিভাগে লেখাপড়া করছে, তাদের চাইতে বেশি মেধাবী। তারা তো পরীক্ষাতে বেশি ভালো করবে। তাহলে তাদেরকে কেন এক্সট্রা ফেসিলিটি দেবেন আপনারা? এটা কি মেনে নেওয়া যায়? আমরা যারা কমার্স কিংবা যারা মানবিক বিভাগ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পূর্ণ করেছি, তারা দোষটা কি করলাম? প্রাথমিক বিদ্যালয় এটা এমন কি বিদ্যালয় যেখান থেকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে নিতেই হবে, তা না হলে পড়াশোনার মান ভালো হবে না? কেন রে ভাই? আমরা যারা মানবিক এবং কমার্স বিভাগে পড়াশোনা করেছি, তাদের মধ্যে কি পড়ানোর মতো যোগ্যতা নাই? তাদের মধ্যে কি বোঝানোর মতো সক্ষমতা নাই? তারা কি একটা প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস 1 থেকে 5 পর্যন্ত শিক্ষার্থীদের পড়ানোর মতো সেই অ্যাবিলিটি কি তাদের মধ্যে নাই? বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এমন কি অ্যাবিলিটি আছে যে কারণে তাদেরকে কোটা দিতে হবে?